আসসালামু আলাইকুম। এই দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাপসটা আমার ওপেন হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে কোনো রকম ভিডিও প্লে করার অপশনটা এখানে নাই, এটা এখান থেকে সম্পূর্ণভাবে ভিডিও প্লে করার অপশনটা মিসিং হয়ে গেছে। সো আপনার ফেসবুক অ্যাপসে যদি এরকম ভিডিও উপরে দেখতে পাচ্ছেন এখানে নিউজ ফিল্ড, তারপরে এখানে ইয়ে দেখাচ্ছে, এগুলো দেখাচ্ছে সম্পূর্ণ, কিন্তু এখানে ভিডিও প্লে করার অপশনটা এখানে নাই। সো আপনার ফেসবুক অ্যাপসে যদি এরকম ভিডিও প্লে করার অপশনটা যদি মিসিং হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি সেটা কিভাবে ফিরিয়ে নিয়ে আসবেন বা সেক্ষেত্রে সেটা কিভাবে আপনি আপনার এখানে নিউজ ফিল্ডের প্রথম অংশে রাখবেন, সেটা এই ভিডিওর মাধ্যমে আপনি সম্পূর্ণ জানতে পারবেন। সো ভিডিওটা শুরু করার আগে যে কথা না বললে নয়, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে thank you so much. Then বন্ধুরা, এই ছোট্ট কাজটা করার জন্য আপনি ফেসবুকে আসার পর এখানে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন আপনি লাইনের উপর আপনি ক্লিক করে দিবেন। দেন লাইনের উপর ক্লিক করে দিলে একদম উপরের দিকে সেটিং অপশন দেখতে পাচ্ছেন, আপনি সেটিং অপশনের উপর ক্লিক করে দিবেন। দেন সেটিং অপশনের উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনি দেখতে পারেন। সো একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এখানে নেভিগেশন বার নামে যে একটা অপশন শো হচ্ছে দেখতে পাচ্ছেন নেভিগেশন বার। সো আপনি নেভিগেশন বারের উপর ক্লিক করে দিবেন। নেভিগেশন বারের উপর ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ this বার নামে একটা অপশন রয়েছে একদম উপরের দিকে। সো আপনি এটার উপর ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস আপনি এখানে দেখতে পারবেন। তারপর আপনি স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে যে ভিডিও অপশনটা রয়েছে সেটা নিচের দিকে রয়ে গেছে। সো আপনি এখানে হিডেন অপশন দেখতে পাচ্ছেন নিচের দিকে। সো আপনি হিডেন অপশনের উপর ক্লিক করে দিবেন। হিডেন অপশনের উপর ক্লিক করে দিলে এখানে পিন অপশন দেখতে পাচ্ছেন উপরে। সো আপনি পিন অপশনের উপর ক্লিক করে দিয়ে এখান থেকে ব্যাকে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে পিন অপশনের উপর ক্লিক করে দিয়ে ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে আপনি আপনার নিউজ ফিডে দেখতে পাবেন অপশনটা চলে এসেছে। যদি না দেখতে পাচ্ছেন অপশনটা অটোমেটিকভাবে এখানে চলে এসেছে, এটা কিন্তু আগেই ছিল না। সো এক্ষেত্রে যদি আপনি অপশনটা তারপরেও যদি না আসে তাহলে এরকম করে আপনি ফেসবুক অ্যাপসটা এরকম করে একটা রিফ্রেশ দিবেন। রিফ্রেশ দিলে আপনার অপশনটা অটোমেটিকভাবে এখানে শো হয়ে যাবে। সো বন্ধুরা, এভাবে আপনি খুব সহজেই আপনার যে ফেসবুক অ্যাপস থেকে ফেসবুকে যে উপরে নিউজ ফিড থেকে যে ভিডিও আইকনটা মিসিং হয়ে গেছে সেটা অটোমেটিকভাবে এই প্রসেসের মাধ্যমে আপনি নিয়ে আসতে পারেন কোনো রকম ঝামেলা ছাড়াই। সো বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে যদি এখন আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কারণ আমরা বিভিন্ন ইনফরমেটিভ টিউটোরিয়াল আসি এই চ্যানেলে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।